দেখেন, ফার্স্ট অফ অল আলহামদুলিল্লাহ আজকে সিরিজ উইন হয়েছি আমরা। আর উইকেট আমরা ভাবছিলাম পরে ডিউ পড়বে, বাট আজকে কোনো ডিউ ছিল না, ডিউ ফ্যাক্ট ছিল না। তো আমরা প্রথমে অ্যাসেস উইকেট অ্যাসেস করছি, তো অ্যাকর্ডিং the wicket প্ল্যানে ব্যাটিং করা ট্রাই করছি।
তানজিদ, আজকে আপনি এবং পারভেজ দুজনেরই একটা রেকর্ড হয়েছে যে আপনারা এক ক্যালেন্ডার ইয়ারে সবচেয়ে বেশি ছক্কা এখন আপনাদের, এবং ক্যালেন্ডার ইয়ারটা এখনো মানে বেশ বাকি আছে চার মাস। তো আপনারা যে দুজনই, মানে আপনারা দুজন ওপেনিং পার্টনার এবং দুজনেই খুব ভালো ছক্কা মারছেন আর কি, মানে ওয়ার্ল্ড ওয়াইডও র্যাঙ্ক করলে অনেক ইয়ে হবে। এটা নিয়ে কি আপনারা স্পেশালি কোনো কাজ করেন যে ছক্কা মারার ক্ষেত্রে, বা আপনাদের কি ওই ইন্টেন্টটা এখন বেশি কিনা আগের চেয়ে, যে ছক্কা মারতে হবে বা ইয়ে করতে হবে, এরকম কোনো স্পেশাল কিছু থাকে আপনাদের?
এইরকম কোনো প্ল্যান ছিল না। ও আর আমি দেখেন নর্মালি ব্যাটিং করি, উইকেটে গেলে উইকেট যেরকম বিহেভ করে ওটার সাথে কীভাবে উইকেট পারমিট করে, কি কীভাবে খেলা যায়, দুজনের কমিউনিকেশন ইয়েটা ভালো আর ইন্টেন্টটা ভালো থাকে, এই জিনিসটা আমার কাছে মনে হয় ভালো দুইজনের।
আর পারভেজের সঙ্গে এমনিতেই আপনার মানে আন্ডারস্ট্যান্ডিংটা কেমন? আপনি যখন ব্যাটিং করেন নিশ্চয়ই আপনাদের অনেক দিনের পরিচয়, সেটাও অনেক মানে কাজে আসে ব্যাটিং এর ক্ষেত্রে, এবং বয়সটাও কাছাকাছি।
অবশ্যই দেখেন, আপনাকে যেটা বললাম, আমাদের ভিতরে কমিউনিকেশন স্কিলটা ভালো, দুইজনে কথা বলে কী করলে ভালো হয় এবং কীভাবে প্ল্যান করলে কোন বলারকে আমরা টার্গেট করবো, তো এই জিনিসগুলো ভালো কথা হয় ওর সাথে আমার।
তামিম, এখানে ডিউর কথা বললেন একটু আগে, প্রথম ম্যাচে টস জিতে ব্যাটিং ফিল্ডিং এসে বাংলাদেশ, দ্বিতীয় ম্যাচেও একই। ডিউ যদি থাকে সেক্ষেত্রে প্রস্তুতি যখন একটা ধরা হচ্ছে এই এই টুর্নামেন্টটাকে, সেই হিসাবে কেন আপনি টিমের অংশ সেই এই জন্য প্রশ্নটা করছি যে মানে আজ কি পরে মানে ব্যাটিং বা বোলিং, ব্যাটিংয়ের কথা হিসেব করলে যদি বলি, আগে ব্যাটিং করলে কি বাংলাদেশের জন্য একটু সহজ হতো না চ্যালেঞ্জটা নেওয়া, পরে যে বোলারদের জন্য একটু যে এই ডিউ কন্ডিশনে কিভাবে বল করতে হবে, ব্যাটাররা একটু বেশি লম্বা সময় প্র্যাকটিসের সুযোগটা পেত কিনা?
আসলে দেখেন, হোম অ্যাডভান্টেজ সবাই নিতে চায়, আর প্রথমে উইকেট যেরকম থাকে, আগের ম্যাচে যেটা দেখছেন প্রচুর ডিউ পড়ছে, তো পরের ব্যাট পরে ব্যাটিং করা আরও ইজি হয়েছে আমাদের জন্য। তো আজকেও আমাদের সেম প্ল্যান ছিল, হয়তো বা ডিউ পড়বে আমাদের ব্যাটিং করতে যাতে আরও, কারণ যেহেতু সিরিজ নির্ধারণী ম্যাচ ছিল এটা, তো আমার মনে হয় যে এটা কোচ, ক্যাপ্টেন এবং টিম ম্যানেজমেন্ট যারা আছে এটা নিয়ে তারা ভাববে। তো এই বিষয়ে আমার আর কিছু বলার নাই।
কংগ্রাচুলেশন প্রথম ম্যাচ এবং দ্বিতীয় ম্যাচ জেতার জন্য।
Thank you.
তৃতীয় ম্যাচে আমরা কি জয়ের জয়ের ধারাবাহিকতা দেখতে পাবো? প্রথমত প্রথম প্রশ্ন হচ্ছে এটা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে পিচ নিয়ে, ওই যে পিচে আমাদের খেলা হয়েছে এই পিচ নিয়ে ওভারঅল কি আমরা শুনছি ম্যাচের প্রাথমিক সময় আমরা শুনছি যে সেখানে ব্যাটিং পিচ, আমরা অনেক বেশি রানের আশা করছিলাম, সেখানে রান অনেক কম হয়েছে। এবং দ্বিতীয়ত আমরা আজকেও টস জিতছি বাংলাদেশ টিম, সেখানে আমরা যে সিদ্ধান্ত নিই যে আমরা কেন ব্যাটিং নিলাম না, এটাতে তোমার মতামত চাচ্ছি।
শেষের কথাটা দিয়ে শুরু করি, যে টস জিতে আমরা ফিল্ডিং নিছি কেন, এটা ক্যাপ্টেন, কোচ এবং টিম ম্যানেজমেন্ট ভালো বলতে পারবে, এটা এই এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না। আর সব ম্যাচই আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকটা ম্যাচ ইন্টারন্যাশনাল ম্যাচ, তো এখানে কোনো ছোট বড় কোনো ইয়া ভেদাভেদ নাই, এখানে সব টিমের সমান টি টোয়েন্টিতে যে যার দিনে ভালো ক্রিকেট খেলবে সে উইন হবে। তো আমার মতে যে সামনে যে ম্যাচটা আছে, কারণ সামনে আমাদের এশিয়া কাপ, প্রত্যেক ম্যাচে যদি আমরা যেভাবে কন্টিনিউয়াস আমরা ভালো খেলতেছি, যদি আমরা এটা কন্টিনিউ করতে পারি তাহলে আমাদের জন্য ভালো হবে এবং আমাদের কনফিডেন্সও বিল্ড আপ হবে। Thank you.
Tamim, আপনি এই বছর বারো তেরোটা টি টোয়েন্টিতে তেইশটা ছক্কা মেরেছেন, আপনার বাউন্ডারি রেটও খুব ভালো, কিন্তু পাকিস্তান সিরিজ থেকে এই সিরিজের আজকের ম্যাচের প্রথম দিক অবধি আপনাকে একটু শেকি লেগেছে। আর একটু কি এই ইনিংসটা আপনাকে আবার সেই মোমেন্টামটা ফেরত দিল কিনা, বা রেগুলার প্রসেসেই ছিলেন, জাস্ট একটু ব্যাড লাক ছিল তিন চারটে ইনিংস?
না, আমি কখনো এইভাবে চিন্তা করি না যেটা পাস্ট হয়েছে পাস্ট, আমি সবসময় নতুনভাবে শুরু করার ট্রাই করি। আর আজকে আপনারাও দেখছেন উইকেটটা কেমন বিহেভ করতেছিল, বল টার্ন করতেছিল, বাউন্স হতেছিল। সো আমি according to the wicket according the উইকেটে খেলা ট্রাই করছি। তো আমার মতে এরকম কোনো কিছু না, আমি আমার কাছে যেটা ভালো মনে হয়েছে, যে প্ল্যানে আমি উইকেটে গেছি সেই প্ল্যানে আমি সাকসেস হয়েছি।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
তানজিদ, আর একটা জিনিস হলো যে ওভারঅল যে এই সিরিজটা আপনি দুটো ম্যাচ হয়েছে আর এটা বাকি আছে, যে সিরিজের সবকিছু মিলে যদি আপনি বলেন যে এশিয়া কাপের আগে আমাদের প্রিপারেশনটা এই সিরিজ নিয়ে কীরকম ভাবে দেখতেছেন, কতটা ভালো হয়েছে আপনি মনে করেন?
আমার কাছে মনে হয় আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, কারণ এই সিরিজ শুরুর আগে আমরা একটা লম্বা একটা সময় পাইছিলাম, সেখানে ফিটনেস থেকে শুরু করে আমরা এই সিরিজ আগেও আমরা অনেক দিন সিলেটে প্র্যাকটিস করছি, সিলেটের উইকেট আমরা জানি সবাই কেমন, অনেক ভালো উইকেটে আমরা প্র্যাকটিস করতে পারছি। তো আমরা যেভাবে খেলতেছি, আমাদের মানে যে প্ল্যানে আমরা এগোচ্ছি, যে যাতে আমাদের সবার উইনিং কম্বিনেশনটা ঠিক থাকে এবং সবাই সবার পারফর্মটা করতে পারে। তো উইকেট যেমনই হোক না কেন আমরা অ্যাকর্ডিং the wicket খেলতেছি কিনা, কারণ ওইখানেও উইকেট যে কোনো কিছু হইতে পারে, এটা নিয়ে আমরা বলতে পারবো না, এটার উপর আমাদের কোনো হাত নাই। তো আমাদের যেরকম সিচুয়েশন আসবে সিচুয়েশনটা কীভাবে হ্যান্ডেল করবো, জাস্ট এই জিনিসটা সবাই ট্রাই করতেছে।
তানজিদ, ইয়া মানে আপনি আপনার নিজেদের ইন্টেন্টের কথা বলেন, আপনার এবং পারভেজের, এইটা কি পুরো ওভারঅল টিমের মধ্যেও এই ব্যাপারটা কাজ করে কিনা যে আর একটু বেটার ইন্টেন্টে খেলা, আর একটু অ্যাটাকিং ক্রিকেট খেলা, মানে টি টোয়েন্টিতে আমরা যেটা অনেকদিন পর্যন্ত মিসিং ছিল, এটা কি আপনাদের মধ্যে এখন আর একটু বেশি কিনা, মানে যে একটু অ্যাটাকিং ক্রিকেট খেলার ব্যাপার?
আসলে দেখেন আমরা তো অ্যাটাকিং ক্রিকেট খেলতেছি, আরও কি অ্যাটাকিং চাইতেছেন?
না, এখন তো খেলতেছেন, মানে এটা কি আগে চেয়ে বেড়েছে কিনা, বা আপনাদের ওটা প্ল্যান ওয়াইজ পুরো টিম ওয়াইজ আপনারা খেলতে চান কিনা কন্টিনিউ?
আমি এটা না, আমাদের পুরো টিমকে একদম কি বলবো, এটা ফ্রিডম দেওয়া হয়েছে, যে যার মতো খেলতে পারবে এবং যার যে রোল আছে সেই রোলটা কীভাবে মাঠে এক্সিকিউট করতে পারে, এই জিনিসটা সবাই ক্লিয়ার করা আছে টিম টিম ম্যানেজমেন্ট থেকে।
তামিম, উডের সাথে অনেকদিন কাজ করেছেন, যারা আপনার টপ অর্ডার আছেন, ভালো কাজ করা হয়েছে, থাকবেন আর কয়েকদিন আছেন, মানে ইম্প্যাক্ট যদিও এত দ্রুত বোঝা যায় না, তারপরে তো যেহেতু অনেক অনেক ইন্টেন্ট কাজ করেছেন, আপনার কি মনে হয় যে একটু কাজে লাগছে বা আপনার যে পাওয়ার হিটিং আমরা চিন্তা করছি টি টোয়েন্টিতে লং রান কাজে লাগবে?
আসলে দেখেন, আমি যে কাইন্ড অফ ব্যাটসম্যান, আমার জন্য এরকম হার্ড হিটিং করাটা আমার জন্য একটু টাফ। তো আমি চেষ্টা করছি, উডের সাথে কথা হয়েছে আমার, আমার কীভাবে আরও এখান থেকে আর একটু বেটার হিটিং করতে পারি এটা নিয়ে জাস্ট কাজ হচ্ছে। বাট ওর সাথে ও মানে বেশি আমার নড়াচড়া করছে না আমাকে, জাস্ট এখান থেকে কীভাবে বেটার শেপ নিয়ে, কীভাবে বেটার ব্যালেন্স নিয়ে আমি আরও ভালো করতে পারি, জাস্ট এই জিনিসটা নিয়ে কাজ করছি ওর সাথে।
ফিল করেন কিনা যে একটা ইম্প্যাক্ট পড়বে? মানে অনেকেই তো কাজ করছে, আপনি ব্যাটার, মানে আপনার কোচ থেকে জানতে চাচ্ছি আপনার কাছ থেকে যে অন্যরাও তো কাজ করছে, একসাথে কাজ করছেন, ইম্প্যাক্ট কি পড়ার মতো?
না অবশ্যই, সব, সব কোচের থেকে ভালো কিছু শেখার আছে, যার, যার যেটা নেওয়ার আছে তার থেকে উডের কাছ থেকে সবাই কিন্তু সেটাই নিচ্ছে। তো অবশ্যই ভালো ইম্প্যাক্ট আছে আমাদের ভিতরে উডের উডের সাথে কাজ করে।
তানজিদ, আহ, বাংলাদেশ বেশি ভালো না নেদারল্যান্ডস বেশি খারাপ?
আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে কি মনে হলো সেটা বিষয় না, আমি জিজ্ঞেস করছি এটা। আপনার কাছে উত্তর উত্তরটা আপনার কাছে চাচ্ছি, আপনি আহ, মানে খেলছেন সেটা আপনি বলেন।
না, আপনার কাছে কি মনে হয় এটা একটু আপনি বলেন। আসলে দেখেন, এখানে ভালো খারাপ বলতে কিছু নেই। ক্রিকেট এমন খেলা, টি টোয়েন্টি খেলাটা, এখানে ছোট বড় কোনো টিম নেই। আমি এর আগে বলছি যে, যে যার দিনে যে ভালো ক্রিকেট খেলবে সে উইন হবে। তো এখানে আমি কখনো এভাবে দেখি না জিনিসটা।
টি টোয়েন্টিতে অ্যাটাকিং খেলার ফ্রিডমটা কি অতীতে যে কোনো সময় চেয়ে বেশি ফিল করছেন আপনারা ড্রেসিং রুমে যারা আছেন?
আসলে অতীত, অতীতে তো আমি ছিলাম না ড্রেসিং রুমে, এই বিষয়ে
না, যতদিন যতদিন ধরে আছেন।
না অবশ্যই এখানে আমি আপনাকে যেটা বললাম, টিমের ভিতরে সবার, সবার রোলটা দেওয়া আছে এবং সেভাবে ফ্রিডমও দেওয়া আছে, যার যে রোলটা কীভাবে মাঠে এক্সিকিউশন করতে পারে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো আমার কাছে মনে হয় অবশ্যই ফ্রিডম আছে।
Last two questions.
Tamim, সিলেটের মাঠে ব্যাক টু ব্যাক দুইটা জয়, সিলেটের পরিবেশ, সিলেটের মাঠ এবং সিলেটের দর্শক কতটা ভূমিকা রাখে?
না অবশ্যই দেখেন, হোম কন্ডিশনে আমরা যেখানেই খেলি সেখানেই প্রচুর দর্শক হয়, অবশ্যই তাদের এই সাপোর্টটা আমাদের অনেক অনুপ্রেরণা দেয় এবং মাঠে আমরা অনেক এনজয় করি এই বিষয়টা।
Last question.
যদি বোলারদের নিয়ে বলতেন, মানে পশ্চিম বলের আজকেও ভালো বল করেছেন, মানে যেটা সেগুলো জিজ্ঞাসা করলো বেশি ভালো খেলছে কিনা, মানে বোলারদের রোল তো সবসময় বড় একটা ইম্প্যাক্ট ফেলে। আজকেও যে বোলাররা বল করেছেন, চেঞ্জ হয়েছে দুইজন, যারা চেঞ্জ হয়েছে সেটাও তারাও ভালো করছে। আসলে এই টিম কম্বিনেশন সাথে যারা ব্যাকআপ বোলার আছে তারাও ভালো করছে, এটা কীভাবে দেখেন এবং তাদের মধ্যে ইউনিটিটা কেমন দেখেন, যেটা আমরা এশিয়া কাপে ভালো করতে পারবো?
না অবশ্যই টিমের ভিতরে একটা হেলদি কম্পিটিশন চলতেছে, যে সুযোগ পাচ্ছে সেই কাজে লাগানোর চেষ্টা করতেছে। আমার কাছে মনে হয় এই জিনিসটা অনেক ভালো। আর শুধু বোলিং ইউনিটে সবার ভেতরেই সবার আন্ডারস্ট্যান্ডিং ভালো এবং ব্যাটিং ইউনিট সবার ভেতরে আন্ডারস্ট্যান্ডিং ভালো। তো আমার কাছে মনে হয় হোল টিমটা অনেক সবার সাথে সবার আন্ডারস্ট্যান্ডিং অনেক ভালো এবং সবাই খেলাটা এনজয় করছি। Thank you ভাই।